আসসালামু আলাইকুম। জেলা প্রশাসকের কার্যালয়ে গাইবান্ধায় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। যারা ব্যাচেলর ডিগ্রি অথবা এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন তারাই শুধুমাত্র এই নিয়োগের জন্য আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে, প্লাস হচ্ছে যে গাইবান্ধা জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। তো এটি নারী এবং পুরুষ উভয়ই কিন্তু আবেদন করতে পারবেন। তো আবেদন শুরু কবে এবং শেষ কবে, কিভাবে আপনি আবেদনটি করবেন এবং আবেদন করতে আপনাদের কত টাকা খরচ হবে, এই সব কিছু নিয়ে ইনশাল্লাহ আমি এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। আশা করি আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আর মূল ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, আপনারা চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, যাতে করে পরবর্তী ভিডিওটি আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে একটি নোটিফিকেশন চলে যায়। তো প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, এই নিয়োগের ক্ষেত্রে দুটি পদ কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে। প্রথম যে পদটি উল্লেখ করা হয়েছে সেটি হচ্ছে ইউনিয়ন পরিষদ অর্থাৎ প্রশাসনিক কর্মকর্তা, যার পদের সংখ্যা হচ্ছে 60টি আর যার বেতন স্কেল হচ্ছে 10,200 থেকে শুরু করে আপনার 24,680 টাকা পর্যন্ত হবে। আর এটার গ্রেড হচ্ছে আপনার 14তম গ্রেড। আর শিক্ষকতা যে যোগ্যতাটি চেয়েছে, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ অথবা সমমানের জিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি চেয়েছে। ওকে, আর দ্বিতীয় যে পদটি উল্লেখ করা হয়েছে সেটি হচ্ছে কি হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটর, অর্থাৎ 9,300 টাকা থেকে শুরু করে 22,490 টাকা হবে, যার গ্রেড স্কেল হচ্ছে 16তম গ্রেড, যার পদের সংখ্যা হচ্ছে 5টি। আর এটি যে যোগ্যতা চেয়েছে সেটি হচ্ছে যে কোনো স্বীকৃত বোর্ড হতে বাণিজ্য বিভাগে ন্যূনতম দ্বিতীয় বিভাগ অথবা সমমানের জিপিএ হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এছাড়াও চেয়েছে কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, তারপরে কম্পিউটার টাইপিংয়ে প্রতি মিনিটে বাংলা হচ্ছে 20 শব্দ, ইংরেজিতে 20 শব্দ আপনার জানতে হবে বা জানা থাকা লাগবে। ওকে, তো এরপর আসেন এই যে এই পদের জন্য আপনি আবেদন কিভাবে করবেন। তো এই পদের জন্য আপনাকে আবেদন করতে হলে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে যে এই যে পরীক্ষা অংশগ্রহণ করতে ইচ্ছুক ব্যক্তি আপনাদের এই যে dcgaibandha.teletalk.com.bd এই ওয়েবসাইটে গিয়ে আপনাকে সম্পূর্ণ আবেদনটি করতে হবে। তো এটি করার জন্য আপনারা কি করবেন, আপনারা যেটি করবেন ডিসি গাইবান্ধা লিখবেন, গাইবান্ধা এটি লিখবেন। লেখার পরে দেখবেন যে আপনাদের একটু নিচের দিকে আসলে বা এখানে দেখতে পারবেন এই যে dcgaibandha.teletalk.com.bd এটি চলে আসবে। ওকে, তো দেখুন এখানে কিন্তু অনগোয়িং সার্কুলার রয়েছে, এখানে জাস্ট একটা ক্লিক করুন। ক্লিক করার পরে দ্বিতীয় যে অপশনটি রয়েছে অ্যাপ্লিকেশন ফর্ম, জাস্ট এখানে ক্লিক করুন। তারপরে এখানে আবার ক্লিক অর্থাৎ সিলেক্ট করুন, এরপরে নেক্সটে ক্লিক করুন। তারপরে দুটি পদ কিন্তু এখানে দেখতে পাচ্ছেন। এখন যে পদের জন্য আপনি আবেদন করতে চাচ্ছেন সেই পদটি সিলেক্ট করে দিয়ে নেক্সট অপশনে ক্লিক করবেন, এরপরে নো অপশনে সিলেক্ট করে নেক্সট অপশনে ক্লিক করবেন। তাহলে দেখতে পারবেন আপনার ওই পদের জন্য একটি অ্যাপ্লিকেশন ফর্ম চলে আসবে। এখান থেকে আপনার নিজের যেই তথ্যগুলো চেয়েছে এই তথ্যগুলো সঠিকভাবে নির্ভুলভাবে ফিল আপ করে আপনাকে সাবমিট করতে হবে। এটি হচ্ছে যে আপনি কিভাবে অনলাইনে আবেদন করবেন এই প্রক্রিয়াটি আমি দেখানোর চেষ্টা করেছি। ওকে, এবার আসুন এই আবেদনটি কত তারিখ থেকে শুরু হয়েছে এবং শেষ হবে কত তারিখে, এটা একটু আমরা জেনে নেওয়ার চেষ্টা করি। তো এখানে আবেদনটি মূলত শুরু হয়েছে আমাদের 4/8/2025 তারিখ থেকে সকাল 9টা হতে, আর শেষ হবে আমাদের আবেদনটি 4/9 অর্থাৎ সেপ্টেম্বরের 4 তারিখে আপনার এই আবেদনটি শেষ হয়ে যাবে বিকাল 4টা পর্যন্ত, অর্থাৎ বিকাল 4টা পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন। ওকে, তো এরপর আসেন যে আবেদন তো শুধু আপনারা করতে পারবেন, এরপরে আপনাকে যে জিনিসটি করতে হবে এটার জন্য আপনার বয়স সীমা কি ধরনের নির্ধারণ করা হয়েছে সেটা একটু যদি আমরা একটু জানার চেষ্টা করি তাহলে আমরা একটু বুঝতে পারবো যে আমাদের এখানে কি ধরনের বয়স সীমাটা চেয়েছে। দেখুন, প্রার্থীর বয়স অবশ্যই 4/9/2025 তারিখে অবশ্যই 18 হতে 25 বছরের মধ্যে অর্থাৎ থাকতে হবে। বয়সের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। আর যারা সরকারি বা আধা সরকারি রয়েছেন বা তাদের জন্য কি বা স্বায়ত্ত শাসিত প্রতিষ্ঠানে রয়েছেন তাদের জন্য যে করণীয়টা হবে, সরকারি বা আধা সরকারি বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত প্রার্থীকে অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনাপত্তিপত্র দাখিল সাপেক্ষে কি করতে হবে, আপনার আবেদন করতে হবে। ওকে, তো এরপর আসেন যে আপনাকে অনলাইনে আবেদনের কিছু নিয়মাবলী রয়েছে সেটি আমরা একটু জানার চেষ্টা করি। আপনি যে অনলাইনে আবেদন করবেন, আবেদন করার সময় আপনাকে যে বিষয়টি উল্লেখ থাকতে হবে সেই বিষয়টি হচ্ছে যে আপনাকে অবশ্যই অবশ্যই অনলাইনে আবেদনপত্র প্রার্থী তার স্বাক্ষর, প্রথমে একটা স্বাক্ষর থাকা লাগবে, স্বাক্ষর নিতে হবে সিগনেচার, আর একটা হচ্ছে যে একটা রঙিন ছবি লাগবে। এখন আসেন এটার সাইজটা কি হবে। স্বাক্ষরের ক্ষেত্রে বলা হচ্ছে 300 বাই 80 পিক্সেলের একটি অর্থাৎ স্বাক্ষর হতে হবে, আর রঙিন ছবির ক্ষেত্রে 300 বাই 300, এখানে কিন্তু এখানে ভুল দিয়েছে, এখানে হবে 300 বাই 300 পিক্সেলের একটি ছবি অর্থাৎ আবেদন করার সময় এই দুইটা জিনিস লাগবে, একটা হচ্ছে স্বাক্ষর, একটা হচ্ছে কি আপনার ছবি। তো এরপরে আপনাকে যেটি করতে হবে, কিভাবে আপনি এই জিনিসগুলো যখন রেডি হবে আপনি অবশ্যই আবেদন করার সময় নির্ভুল তথ্য, অর্থাৎ আপনাকে অ্যাপ্লিকেশন যখন করবেন আপনি কিন্তু তথ্যটা যাচাই করতে হবে। তো এটি করার জন্য আপনাকে যেটি করতে হবে সেটি হচ্ছে যে অনলাইনে আবেদনপত্র যথাযথভাবে পূরণ করে নির্দেশনা মতে ছবি এবং স্বাক্ষর আপলোড করে আবেদনপত্র সাবমিট করা সম্পন্ন হলে কম্পিউটারের ছবি সহ অ্যাপ্লিকেশন প্রিভিউ দেখাবে। অর্থাৎ আপনার সব কিছু ইয়ে হয়ে গেলে আপনাকে একটা অ্যাপ্লিকেশন প্রিভিউ দেখাবে যে এখানে সব কিছু ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে তাহলে সাবমিট, আর যদি না ঠিক থাকে ব্যাকে যেয়ে আপনার সেটাকে এডিট করতে হবে। নির্ভুলভাবে আবেদনপত্র সাবমিট করার সম্পূর্ণ হলে প্রার্থীকে একটি ইউজার আইডি দেওয়া হবে, ছবি এবং স্বাক্ষরযুক্ত একটি অ্যাপ্লিকেশন কপি এখান থেকে পাবেন। ওকে, এটি কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। অর্থাৎ আবেদন ফি জমাদানের পূর্বে প্রার্থী অবশ্যই অ্যাপ্লিকেশন কপিতে তার সাম্প্রতিক তোলা রঙিন ছবি, নির্ভুল তথ্য এবং স্বাক্ষর সংযুক্ত থাকা এবং এর সঠিকতার বিষয়টি নিশ্চিত করে ডাউনলোডের রঙিন প্রিন্ট করে সংরক্ষণ করতে হবে। ওকে, তো এটি গেল আমাদের কিভাবে আপনি নির্ভুলভাবে অনলাইনে আপনার তথ্যগুলা ফিল আপ করবেন বা সঠিকতা কিভাবে যাচাই করবেন সেটি নিয়ে যা অর্থাৎ আলোচনা করেছি। এরপর আসেন যে আপনি পরীক্ষার ফি বা আবেদন ফি কিভাবে জমা দিবেন। দেখুন, এখানে বলে দেওয়া হয়েছে যে অ্যাপ্লিকেশন কপিতে একটি ইউজার আইডি, যখন আপনি আবেদন করবেন, আবেদন করার পরে আপনাকে একটা অ্যাপ্লিকেশন কপি দিবে, অর্থাৎ এই অ্যাপ্লিকেশন কপির মধ্যে 72 ঘন্টার মধ্যে আপনার আবেদন ফি জমা দিতে হবে। তো এখানে সেটি বলা হচ্ছে অ্যাপ্লিকেশন কপিতে একটি ইউজার আইডি থাকবে এবং ইউজার আইডি ব্যবহার করে প্রার্থীকে নিম্নোক্ত পদ্ধতিতে যে কোনো একটি টেলিটক প্রিপেড মোবাইলের নম্বরের মাধ্যমে দুটি SMS এর মাধ্যমে পরীক্ষার ফি বাবদ 100 টাকা অর্থাৎ বা অনলাইন ফি বা টেলিটক সার্ভিস চার্জ বাবদ 12 টাকা, অর্থাৎ টোটাল 112 টাকা কি করতে হবে আপনার জমা দিতে হবে। জমা দিয়ে তারপরে আপনাকে কি করতে হবে, সাবমিট করার, অর্থাৎ আপনার টেলিটক প্রিপেড সিমে আপনাকে যেটা করতে হবে 112 টাকা রাখতে হবে। যখন আপনি আবেদন করেছেন তার 72 ঘন্টার মধ্যে এটি কিন্তু আপনাকে অর্থাৎ সেন্ড করতে হবে। তো এরপরে দেখুন আরেকটি বিষয় এখানে উল্লেখ রয়েছে, এটা একটু খেয়াল করুন। ক্ষুদ্র নিগোষ্ঠীর ক্ষেত্রে বা শারীরিক প্রতিবন্ধীর ক্ষেত্রে আপনার পরীক্ষার ফি বাবদ টোটাল হচ্ছে 56 টাকা, মানে টাকা জমা দিয়ে আবেদন করতে পারবেন। তো এখন আসুন, 72 ঘন্টার মধ্যে যদি পরীক্ষার ফি জমা না দেওয়া হয় তাহলে এই আবেদনটি গ্রহণযোগ্য হবে না বা তারা গ্রহণ করবে না। তো আপনাকে প্রার্থীকে অনলাইনে পূরণকৃত আবেদনপত্রটি একটি রঙিন প্রিন্ট কপি পরীক্ষা সংক্রান্ত যে কোনো প্রয়োজনীয় সহায়ক হিসাবে সংরক্ষণ করে রাখতে হবে। এখন আসুন, আপনি আবেদন করার পরে আবেদন ফি কীভাবে জমা দিবেন, সেজন্য আপনাকে টেলিটক প্রিপেড সিমের থেকে আপনাকে যেটি করতে হবে, মোবাইল থেকে SMS এ গিয়ে লিখতে হবে DC Gaibandha space user ID, তারপর সেন্ড করতে হবে 16342 এই নম্বরে। এরপর একটি ফিরতে একটি মেসেজ আসবে যেখানে আপনাকে বলা হবে আপনাকে কনফার্ম ইয়েস করার জন্য বা কনফার্ম করার জন্য, সেজন্য DC Gaibandha space yes একটি পিন দেওয়া হবে। এই পিনটি লিখে আপনাকে সেন্ড করতে হবে 16342। তারপর একটি ফিরতে একটি মেসেজ আসবে কনগ্রাচুলেশন, এখানে আপনাকে দেওয়া হবে ইউজার আইডি এবং পাসওয়ার্ড। এই ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আপনি পরবর্তীতে কি করতে পারবেন, লগ ইন করে আপনার প্রবেশপত্রটি ডাউনলোড করতে পারবেন। এখন আসেন প্রবেশপত্র কিভাবে পাবেন। প্রবেশপত্র পাওয়ার জন্য আপনাকে dcgaibandha.teletalk.com.bd এই ওয়েবসাইটে প্রবেশ করতে হবে, অথবা প্রার্থীর মোবাইল ফোনে SMS এর মাধ্যমে কিন্তু আপনাকে জানানো হবে যে প্রবেশপত্র ডাউনলোড করার জন্য। এছাড়াও অনলাইনে আবেদনপত্র প্রার্থীর প্রদত্ত মোবাইল ফোনে পরীক্ষা সংক্রান্ত যাবতীয় যোগাযোগ সম্পন্ন করা হবে বিধায় উক্ত মোবাইল নম্বরটি অবশ্যই সচল রাখতে হবে, ঠিক আছে। এরপর আসেন যে আপনি যেই কাজটি করতে পারবেন, এখানে তো অলরেডি বলে দিয়েছি যে SMS এ প্রেরিত ইউজার আইডি পাসওয়ার্ড ব্যবহার করে পরবর্তীতে রোল নম্বর, পদের নাম, ছবি, পরীক্ষার তারিখ, সময়, অর্থাৎ আপনি যদি পরীক্ষার সময় অর্থাৎ পরীক্ষা কবে বা কোন স্থানে, এগুলা কিন্তু আপনাকে অবশ্যই SMS এর মাধ্যমে অর্থাৎ SMS এ যে প্রেরিত ইউজার আইডি এবং পাসওয়ার্ড ছিল সেটি ব্যবহার করে আপনি আপনার প্রবেশপত্রটি ডাউনলোড করে আপনি দেখতে পারবেন যে পরীক্ষার তারিখ, সময় এবং স্থান বা কোন কেন্দ্রে পড়েছে সেটি কিন্তু আপনি দেখতে পারবেন। ওকে, তো এরপর আসেন, এরপর যে জিনিসটা হচ্ছে যে আপনি যখন লিখিত পরীক্ষা আপনি উত্তীর্ণ হবেন, উত্তীর্ণ হওয়ার পরে একটি মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। তো মৌখিক পরীক্ষা অংশগ্রহণ করার জন্য আপনাকে যেই অর্থাৎ যে জিনিসগুলো লাগবে সেটি হচ্ছে যে এই যে লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষার সময় নিম্ন বর্ণিত কাগজপত্রের মূল কপি প্রদর্শন পূর্বক প্রতিটি একটি করে সত্যায়িত ফটোকপি দাখিল করতে হবে। তাহলে কি করতে হবে? প্রথম হচ্ছে যে সংশ্লিষ্ট পৌর মেয়র বা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান কর্তৃক প্রদত্ত নাগরিকের নাগরিকত্ব সনদপত্রের অনুলিপি লাগবে। তারপর হচ্ছে শিক্ষাগত যোগ্যতা বা সকল অভিজ্ঞতা সনদপত্র অনুলিপি লাগবে। চাকরিরত প্রার্থীদের ক্ষেত্রে যথাযথ কর্তৃপক্ষের প্রদত্ত অনাপত্তি পত্র লাগবে। আর ভোটার আইডি বা জন্ম এনআইডি বা জন্ম নিবন্ধন সনদ, ভোটার আইডি কার্ড না থাকলে জন্ম নিবন্ধন সনদ লাগবে। প্রথম শ্রেণীর গেজেটের কর্মকর্তা কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্র লাগবে। তারপরে যারা মুক্তিযোদ্ধা বা শহীদ মুক্তিযোদ্ধা রয়েছেন, বীরকন্যার সন্তান রয়েছে, তাদের ক্ষেত্রে অর্থাৎ সরকারের সর্বশেষ যে নীতিমালা অনুযায়ী রয়েছে সে অনুযায়ী তারা সনদপত্র অর্থাৎ আনতে হবে বা সনদপত্র কালেক্ট করতে হবে। এরপর আসেন, এরপরে যে জিনিসটা এখানে রয়েছে, আপনি যদি কোনো প্রকারের আবেদন করতে যদি প্রবলেম পড়েন তাহলে আপনাকে যে জিনিসটি করতে হবে অর্থাৎ সেটি হচ্ছে যে আপনাকে এই যে দেখুন, অনলাইনে আবেদন করতে যদি কোনো প্রকারের সমস্যা হয়ে থাকে তাহলে 121 টেলিটক নম্বর থেকে 121 অথবা আপনারা bas.query.teletalk.com.bd অথবা alljobs.query.teletalk.com.bd অথবা adcgeneral_gaibandha@yahoo.com এই ইমেলে যোগাযোগ করতে পারবেন। তো এগুলো ছিল আমাদের আপনারা কিভাবে আবেদন করবেন, আবেদন করতে আপনাদের কত টাকা লাগতে পারে বা কারা কারা আবেদন করতে পারবেন, এই জিনিসগুলো কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে। আশা করি বুঝতে পেরেছেন যে কিভাবে আপনারা আবেদনটি সম্পূর্ণভাবে করবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি। পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে রাখুন, যাতে করে পরবর্তী ভিডিওটি আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে একটি নোটিফিকেশন চলে যায়। আসসালামু আলাইকুম।